পরবর্তী বাজারের দাম জানতে ফলো দিয়ে পাশে থাকুন, ইনশাল্লাহ পরবর্তী বাজারের দাম জানতে পারবেন। আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এই বাজারের দাম জানতে আসুন, বাজারের দাম জেনে নেই কোনটার দাম কত বাজার। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কপি কত করে বেচতেছেন? দশ টাকা পিস। টমেটো দশ টাকা কেজি। আর পেঁয়াজ পঁয়তাল্লিশ টাকা। আলু এটা পঁচিশ টাকা, এটা বিশ টাকা। বাগুন বাগুন বিশ টাকা কেজি। গাজর বিশ টাকা কেজি গাজর। তাক বেচা কিনা হচ্ছে তো ভাইজান? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? হুম, আলু কত করে বেচতেছেন? বাইশ টাকা কেজি। মরিচ মরিচ চল্লিশ টাকা কেজি। টমেটো বিশ টাকা কেজি, গাছ পাকা টমেটো না? আর বাগুন চল্লিশ টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ, এটা হলো কি বাগুন কয় নাম? শয়লা বাগুন। দেখ বেচা কেনা হচ্ছে তো ভাইজান? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। পেঁয়াজ কত করে বেচতেছেন ভাই? চল্লিশ টাকা। মরিচ চল্লিশ টাকা কেজি। আলু আঠারো টাকা কেজি। হ্যাঁ, এক পাল্লা নব্বই টাকা। আর রসুন ষাট টাকা পোয়া। আদা কত বেচতেছেন ভাই? আদা একশো টাকা কেজি। দেশাল আদা না? আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আলহামদুলিল্লাহ। পেঁয়াজ কত করে বেচতেছেন? তিরিশ টাকা কেজি। একটু ছোটো পেঁয়াজ তাই তিরিশ টাকা। ঠিক আছে, বেচা কেনা হচ্ছে ভাইজান? আলহামদুলিল্লাহ। কাকু আসসালামু আলাইকুম, সিম কত করে বেচতেছ কাকু? দশ টাকা কেজি। বেচা কেনা হচ্ছে তো? আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু? ভালো আছেন? কপি কত করে পিস বেচতেছেন? দশ টাকা পিস বেচতেছেন।
আরে ঠিকই আছে।
আসসালামু আলাইকুম কাকু, কেমন আছো কাকু? টমেটো কত করে বেচতেছ? বিশ টাকা। বাগুন? বাগুনও বিশ টাকা। আলু? আলু ষোলো টাকা না? আলুর দাম এত কমে গেছে।
আজকে অনেক বাজার উঠছে টেবুনিয়া বাজারে, যারা বাজার করবেন চলে আসবেন টেবুনিয়া বাজার।